এই প্রবাসে আসলে থাকাকালীন আপনি কাকে সবচেয়ে বেশি মিস করেন ফ্যামিলির ভিতরে?
থাকাকালে মিস করছি অনেকেরই, বাবা নাই, বাবা মারা গেছিল পাঁচ ছ বছর হয়েছে, অনেক মিস করছি বাবাকে। যে আজকে ইনকাম করতেছি কিন্তু দেওয়ার মতন খরচের মতন আজকে লোক নাই। যখন ইনকাম করছি না তখন বাবাকে দেখছি কিন্তু দিতে পারছি না, এখন ইনকাম করতে পারছি কিন্তু বাবাকে দিতে পারছি না।
আসসালামু আলাইকুম, প্রবাসী বিনোদন আড্ডায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইয়াসিন অপূর্ব। আজকে আমাদের সাথে প্রবাসী বিনোদন আড্ডায় কে যুক্ত হচ্ছে, শুধু তাই নয়, আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় যে যুক্ত হবে তার জন্য রয়েছে স্পেশাল গিফট। তাহলে চলুন আজকে প্রবাসী বিনোদন আড্ডায় কে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে বলা যায় কথা?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা যাই হোক, ভাইয়ের নাম কি?
আমার নাম জুয়েল মিয়া।
জুয়েল।
হ্যাঁ জুয়েল।
ভাই আমার ফ্রেন্ড, ওই যে যে ক্যামেরা করতেছে তার নামও কিন্তু জুয়েল। আচ্ছা ফ্রেন্ড হিসাবে আগে হাত মিলাই। যাই হোক, আপনার প্রবাস জীবন কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, দিনকাল ভালোই কাটাইতে পারতেছি। প্রবাসে আসার জন্য অনেক ভালো, ফ্যামিলিতে অনেক কিছু উপভোগ করতে পারছি।
আচ্ছা এই যে প্রবাসে আসছেন কত বছর হয়েছে?
দুই বছর।
দুই বছর।
হুম দুই বছর।
আচ্ছা দুই বছর ভিতরে যে আপনি আসছেন, এই দুই বছর যে কাটাচ্ছেন, এটার ভিতরে আসলে আপনি কখনো কোনো সমস্যায় পড়ছেন কিনা, এরকম মানে কোনো যদি আপনার স্টোরি থাকে আর প্রাথমিকভাবে তারা অনেক কষ্ট করতে হয়, সেক্ষেত্রে আপনি কোনো কষ্ট করছেন কিনা এরকম?
হ্যাঁ, প্রথম যখন আসছি অনেক কষ্ট করছি, দুই তিন মাস অনেক কষ্ট করছি, কাম কাজ পাইছি না, অনেক কষ্ট হয়েছে। বা খানা টানা খাইতে অনেক সময় টাকার কারণে খানা টানা খাইতে পারছি না। এমন আছে এক বেলা খাইছি, এমন আছে দুদিন এক বেলা খানা পাইছি না। অবশ্য দুই তিন মাস যাওয়ার পর আস্তে আস্তে মানুষের সাথে পরিচয় হয়েছি, একদিন দুদিন খামো যাওয়ার পরে আস্তে আস্তে মানুষের পরিচয় হওয়ার পরে ইনশাল্লাহ এখন ভালো আছি, অনেক শান্তি আছি, ইনকামও করতে পারতেছি, দেশও দিতে পারতেছি, শান্তি আছি।
মানে এখন বর্তমান যে সিচুয়েশন এটা তো ভালো যাচ্ছে?
হ্যাঁ এখন ভালো যাচ্ছে। এখন তো অনেক ধরনের কাম টাম শেখা হয়েছে, এই হিসেবে আর বসে থাকা যায় না, কাম টাম করা হয়।
আচ্ছা আপনি কি কাজ করেন এখানে?
এখানে কাজ করি ইলেকট্রিশিয়ান কাম, প্লাম্বারের কাম, ডাকিসির কাম, ভ্যারাইটিসের কাজ করি।
আচ্ছা ভ্যারাইটিস আর কি। আচ্ছা যাই হোক, আপনি আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় যুক্ত হয়েছেন, তার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি। শুধু তাই নয়, আপনার জন্য একটা স্পেশাল গিফট আছে, আপনি কি গিফট পেতে চান?
হ্যাঁ আশা যে করি, কপালে থাকলে পাবো।
আচ্ছা আপনার দেশের বাড়ি কোথায় আগে জানতে চাই।
আমার দেশের বাড়ি বামুনবাড়িয়া, থানা বিজয়নগর, জেলা বামুনবাড়িয়া।
আচ্ছা আচ্ছা যাই হোক, তাহলে গিফটটা তো পেতে চান, রাইট?
হ্যাঁ
আচ্ছা যদি গিফট আপনি পেতে হয় তাহলে আপনাকে আমি আহ তিনটা কোশ্চেন করব। তিনটা কোশ্চেনের ভিতরে আপনি দুইটা কোশ্চেনের অ্যান্সার যখন দিবেন আপনি তখন গিফটটা পেয়ে যাবেন, কিন্তু গিফটটা স্পেশাল। আপনি কি রাজি?
হ্যাঁ বলেন।
শিওর?
শিওর।
আচ্ছা যাই হোক, আপনার জেলা বলছেন কোথায়? ব্রাহ্মণবাড়িয়া।
বামুনবাড়িয়া।
আপনার ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে কিছু জানাশোনা আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা যাই হোক, আপনি বলেন তো আপনার ব্রাহ্মণবাড়িয়া কিসের জন্য বিখ্যাত?
গ্যাসের জন্য।
গ্যাসের জন্য?
গ্যাসের জন্য এই গ্যাস সিলিন্ডার গ্যাস বা গ্যাস এনে উৎপন্ন হয় অনেক কিছু বাউন্ডারির মধ্যে গ্যাস দিয়ে অনেক কিছু।
কি গ্যাস? মানে তিতাস গ্যাস যেটা, ওইটা?
হ্যাঁ, তিতাস গ্যাস।
আচ্ছা, যাই হোক, ভাই কিন্তু প্রথম যে কোশ্চেনটা করছি উনি হয়তো এর ভিতরে অনেক কিছু আছে, অ্যান্সারটা দিয়ে দিছে। যাই হোক, আমি নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, ঠিক আছে? আহ, আপনি বলেন তো, আহ, আপনার ব্রাহ্মণবাড়িয়া কোন খাবারের জন্য বিখ্যাত?
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অনেক খাবার হয়, যেমন ছাল এগুলো হয় বা সবজি।
হুম। মানে কোন খাবারের জন্য বিখ্যাত? প্রত্যেকটা জেলায় প্রিয় কিছু খাবার থাকে, আপনার সেই ক্ষেত্রে ব্রাহ্মণবাড়িয়া কোন খাবারের জন্য বিখ্যাত?
খানা তো আমাদের মাংস এগুলো অনেক প্রিয়।
আপনার প্রিয়, কিন্তু সবার সবার কোন জিনিসটা প্রিয়?
সবাই তো সব কিছু একরকম না, কেউ একরকম না।
একরকম না। আচ্ছা,
হয়তো আমার প্রিয় মাংস প্রিয়, অনেকের অনেক প্রিয়।
আমি জেলার কথা বলছিলাম, পারবেন না?
জেলার প্রিয়,
পারবেন না বলেন, যদি বলেন স্কিপ করবো, বাদ দিব।
হ্যাঁ বাদ দিন।
আচ্ছা, যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন, যদি ব্রাহ্মণবাড়িয়া কেউ থাকেন অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন যে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া কোন খাবারের জন্য বিখ্যাত, রাইট?
রাইট,
আপনি ভিডিওর কমেন্ট সেকশন চেক করে দেখবেন যে আসলে ব্রাহ্মণবাড়িয়া কোন খাবারের জন্য বিখ্যাত, কিন্তু আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে,
আচ্ছা, আমি আপনাকে থার্ড নাম্বার কোশ্চেন করতেছি। আপনি একটা কোশ্চেনের অ্যান্সার দিয়েছেন, যদি দ্বিতীয় মানে দ্বিতীয়টা পারেন নাই, এই তৃতীয়টা যখন অ্যান্সার করবেন তখন আপনি পাবেন গিফট, আর যদি না পারেন তাহলে গিফট কিন্তু পাবেন না। করব?
বলেন।
আপনি বলুন তো, বিশ্বের ভিতরে আহ সবচেয়ে সেফ কান্ট্রি কোন দেশ?
এমারত।
এমারত।
এমারত
কেন এক্সপ্লেন করবেন?
এমারত সব দিকে হাঁটা চলা সব দিকে যার যার মতো চলা চলা যায়, কোনো সমস্যা হয় না। একটা চলা যায় বা এটা কোনো সমস্যা হয় না, এর জন্য এমারত অনেক ভালো, সব দিকে ভালো, সব দিকে।
মানে সব দিকে সেফ। আচ্ছা, যাই হোক, আহ আসলে আপনি দুইটা কোশ্চেনের অ্যান্সার দিয়েছেন কিন্তু মানে স্মার্টলি দেন নাই, কিন্তু অ্যান্সার দিয়েছেন। এখন সেই ক্ষেত্রে কি আসলে আপনি গিফটটা পাবেন?
এটা এখন আপনারা দিলে দিতে পারেন, না দিলে দিতে পারেন, সমস্যা।
দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, মানে দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, মানে দিতেই হবে।
এটা এখন আপনারা দিতে দিলেও পারেন, না দিলেও পারেন।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা ওই গিফটটা কই? যাই হোক, আমাদের আহ, ভাই, আপনার নাম বলছেন কি?
জুয়েল।
আহ, জুয়েল ভাই, ওনাকে আমি তিনটা কোশ্চেন করছি, আহ, উনি তিনটার ভিতরে দুইটা কোশ্চেনের অ্যান্সার দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য প্রত্যেকটা প্রবাসীর মুখে হাসি ফোটানো। সো ওনাকে একটা গিফট দিয়ে দিচ্ছি।
এই যে আপনার গিফট।
Thank you.
আচ্ছা, এই গিফটটা আপনার জন্য কে পাঠিয়েছে আপনি জানেন?
না তো ভাই,
আপনি শুধু আমাদের আজকে বিনোদন আড্ডায় যুক্ত হন নাই, আপনার জন্য আরো ফ্যাসিলিটিস রয়েছে। এই গিফটটা পাঠিয়েছে আল রানিন মেডিকেল সেন্টার। আপনি আল রানিন মেডিকেল সেন্টারটা কি চিনেন?
না সেন্টার কখনো গেছি না, এর জন্য আমি জানি না।
মানে মেডিকেলটা চিনেন না?
না, মেডিকেলে গেছি।
আচ্ছা, আল রানিন মেডিকেল সেন্টারটা হচ্ছে লাকি প্লাজা চিনেন আপনি?
হ্যাঁ, লাগবে।
লাকি প্লাজার দ্বিতীয় তলায় যে মেডিকেল সেন্টারটা রয়েছে ওটা হচ্ছে আল রানিন মেডিকেল সেন্টার।
চিনতে পারছি, চিনতে পারছি।
ওনারা আপনার জন্য এই গিফটটা পাঠিয়েছে আমার মাধ্যমে। শুধু তাই নয়, আপনি আজকে আমাদের ভিডিওতে যুক্ত হয়েছেন, সেই ক্ষেত্রে আপনি যখন এই আল রানিন মেডিকেল সেন্টারে যাবেন আপনার জন্য ভালো একটা সার্ভিস থাকবে। আপনি বলবেন যে আমরা probashi vision চ্যানেলের ইয়াসিন অপূর্ব ভিডিও দেখে আসছি, সেই ক্ষেত্রে আপনার জন্য ভালো একটা সার্ভিস থাকবে। আপনি কি যাবেন?
ইনশাল্লাহ যাবো,
কারণ আমরা প্রত্যেকটা প্রবাসী, প্রত্যেকটা মানুষ আমরা যে কোনো সময় অসুস্থ হতে পারি, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা অবশ্যই কি কোথায় যেতে হবে? মেডিকেলে যেতে হবে।
মেডিকেল যাইতে হবে।
সেই জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব, অবভিয়াসলি আল রানিন মেডিকেল সেন্টারে যাবেন, গিয়ে আমাদের কথা বলবেন, আপনাকে ভালো একটা সার্ভিস দিবে। যাবেন আপনি?
Thank you বলার জন্য, thank you. আশা করি যদি এমন সমস্যা হয় তাহলে ইনশাল্লাহ যাবো, দোয়া করেন।
হ্যাঁ। আচ্ছা, আপনাকে আমি শেষ একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই যে আপনি আসছেন প্রবাসে, এই প্রবাসে আসলে থাকাকালীন আপনি কাকে সবচেয়ে বেশি মিস করেন ফ্যামিলির ভিতরে?
থাকাকালে মিস করছি অনেকেরই, বাবা নাই, বাবা মারা গেছিল পাঁচ ছ বছর হয়েছে, অনেক মিস করছি বাবাকে। যে আজকে ইনকাম করতেছি কিন্তু দেওয়ার মতন খরচের মতন আজকে লোক নাই। যখন ইনকাম করছি না তখন বাবাকে দেখছি কিন্তু দিতে পারছি না, এখন ইনকাম করতে পারছি কিন্তু বাবাকে দিতে পারছি না। অনেক কষ্টের বিষয় এটি,
মানে এই বিষয়টা আসলে কষ্টের।
অনেক কষ্ট।
আপনার আম্মু আছে?
হ্যাঁ, আম্মু আছে,
আচ্ছা, আম্মুর উদ্দেশ্যে আসলে কি বলার আছে?
আম্মু আছে, অনেক ভালোই আছে। আর আম্মুকে বাবার যে ইয়ে দিতে পারছি না সেটা এখন মাকে দিই, বাবার মার দুনুরার যেটা ফানা মাকে একলা দিই।
আচ্ছা দেখেন, মানে প্রত্যেকটা ছেলের একটা আক্ষেপ থাকে, আমরা যখন আমরা বেকার থাকি, ভাই একটু আগে যে কথাটা বলেছেন, আমরা ছেলেরা যখন বেকার থাকি তখন হচ্ছে আমরা চাই যে আমার বাবাকে, আমার মাকে আহ তার ইচ্ছা মতো কিছু একটা দেই, ওনারা যেটা চাই ওটা দেই, কিন্তু আমরা দিতে পারি না। সেই ক্ষেত্রে ভাইয়ের বাবা যখন ছিল তখন হচ্ছে উনি ওনার বাবাকে কিছু দিতে পারেন নাই, উনি ওনার বাবাকে হারিয়ে ফেলছেন। আজকে সেই আক্ষেপটা ওনার ভিতরে রয়ে গেছে যে আজকে যে টাকা ইনকাম করতেছি আমার বাবাকে আমি দিতে পারতেছি না, এটার জন্য অনেক কষ্ট লাগতেছে। যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার probash jibon সুন্দর করে কাটান, সেই দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।